আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো গুজরাটির ভিতরে। কালারগুলো জাস্ট দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে এই যে দুইটাই কিন্তু গোল্ডেন শেড দেখেন, একটা হচ্ছে বেজ কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার, দুইটা কম্বিনেশনে এত সুন্দর একটা হচ্ছে থ্রি পিস পেয়ে যাচ্ছেন এবং একদমই রিজনেবল প্রাইসের ভেতরে। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এবং কাজের ফিনিশিং তো দেখতেই পাচ্ছেন এবং হাতে পেলে আশা করি খুশি হয়ে যাবেন, প্রতিটা কালার মানে সুন্দর। আর এটা কিন্তু দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে এভাবে কিন্তু কাজ করে দেয়া আছে। ডলারগুলো জাস্ট দেখেন কি সুন্দর করে বসানো। আর এগুলো কিন্তু আপনারা চাইলে গিফটের জন্য নিতে পারেন অথবা নিজের জন্য নিতে পারেন, র্যান্ডম ইউজের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদমই পারফেক্ট হবে, খুবই সুন্দর। এটা কিন্তু একদম জেট একটা ব্ল্যাকের উপরে দেখেন অ্যাশ কালার এবং হোয়াইট কালার কম্বিনেশন করা আছে। আর এই যে এই কালারটা তো খুবই সুন্দর, এটা যেমন দেখতে পাচ্ছেন এরকম। এটা ইয়েলো কালারটা কিন্তু একদম সরিষা ফুলের যে একটা ইয়েলো কালার হয় ওই রকম একটা কালার, খুব সুন্দর একটা ইয়েলো কালার, ক্যাটক্যাটা কালার না, দেখতেই পাচ্ছেন চোখে একদম ঠান্ডা হয়ে যাবে কালার, খুব সুন্দর। সো এগুলো কিন্তু জামা, সালোয়ার, ওড়না সবগুলোতেই কিন্তু কাজ পাচ্ছেন। যারা থ্রি পিস চাচ্ছেন তারা দ্রুত নিয়ে ফেলবেন, কারণ গুজরাটি কাজ কিন্তু অনেক টাইম লাগে করতে। সো এগুলো আবার কবে আসে, আমরা কিন্তু হাতের কাজের ড্রেসে কোনো টাইম দিই না, ঠিক আছে? ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, এটা হচ্ছে গলার ডিজাইন এবং কাজগুলোর ফিনিশিং দেখেন। কাপড়টা কিন্তু অনেক ভালো, কোনো রকম সেমিজ লাগবে না এবং অনেক মোটাও না। এই যে দেখেন 100% কটনের ভেতরে পেয়ে যাচ্ছেন, অরবিটভয়েলের ভিতরে থাকবে জামা, সালোয়ার, ওড়না। এই হচ্ছে পেছনে পিঠে এরকম একটা সুন্দর কাজ পড়বে। আর এই ছিল অল ওভার জামার লুকটা দেখেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু full cash on home delivery পেয়ে যাচ্ছেন। আপু সামনাসামনি কালারটা অনেক সুন্দর, আমার ক্যামেরাতে ইয়েলো কালার অত ভালো লাগে না, কিন্তু সামনাসামনি ড্রেসটা খুব সুন্দর, একদম ফুটছে। হ্যাঁ, সামনে যেহেতু ফাল্গুন আছে, ফাল্গুনের জন্য নিয়ে রাখতে পারেন। এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভে কিন্তু সুন্দর করে কাজ আছে, স্লিভের জন্য এক্সট্রা কাপড় কিন্তু দেয়া থাকে। সো এই হচ্ছে পেছনে যে কাজটা, মানে পিঠে পড়বে এই কাজটা, ঠিক আছে? এই ছিল জামা। প্রতিটা ড্রেসে কিন্তু জামা, সালোয়ার, ওড়না সবগুলোতেই এভাবে কাজ পাবেন। আর এই হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারে 2.5 গজ করে কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, দেখেন খুবই সুন্দর। ওড়নার দুই আঁচলে কাজ পাচ্ছেন, পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আঁচলে পোষণের কাজ এবং অল ওভার ওড়নার ভেতর কিন্তু এভাবে সুন্দর করে চিটা চিটা করে কাজ আছে। কালারটা খুব খুব সুন্দর, একদমই মাইল্ড একটা হচ্ছে ইয়েলো কালারের ভেতরে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে অরেঞ্জ এবং গ্রিন, তারপর light green colour, olive colour, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। What'sapp imo নাম্বার দেওয়া আছে What'sapp ইমোতে, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারেও কিন্তু আপনি অর্ডারটা প্লেস করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরও একটা সুন্দর ড্রেস। এটা কিন্তু ব্ল্যাকের ভেতরে এভাবে সুন্দর করে কিন্তু কাজ দেওয়া আছে। এগুলোতেও কিন্তু জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই আপনি কাজ পেয়ে যাচ্ছেন। অল ওভার ড্রেসেই কিন্তু সুন্দর করে কাজ করা, দেখেন এটা কি সুন্দর। আচ্ছা, এটা কিন্তু একটু মারের জন্য, এই যে মার হালকা হালকা একটু সাদা সাদা, হ্যাঁ, সো এটা আপনার ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে বানাতে দিবেন। দেখেন অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে একদম নিচের পোর্শনটা এবং অল ওভার ড্রেসেই কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা। অনেক অনেক সুন্দর এই ড্রেসটা, একদমই আনকমন একটা হচ্ছে কালার কম্বিনেশন, বানানোর পরেও সেরকম সুন্দর লাগবে। এই হচ্ছে পেছনের কাজটা এবং এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক নাইস একটা ড্রেস। এই হচ্ছে জামা ছিল, এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারেও কিন্তু আপনি সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। 2.5 গজ করে সালোয়ারের জন্য কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা পুরো 5 হাতের একটা ওড়না দেওয়া আছে। অরবিটভয়েলের ভেতরে পেয়ে যাচ্ছেন জামা, সালোয়ার, ওড়না একদম 100% কটন। যারা রেগুলার বাইরে যান, অফিসে যান, বাচ্চার স্কুলে যান, বাসায় পড়তে পারেন, আপনি যে কোনো জায়গায় র্যান্ডম ইউজের জন্য গুজরাটিগুলো কিন্তু খুবই ভালো। দেখা যায় এগুলো মানে ঘষা মাজা লাগলেও কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে? রেগুলার ওয়াশ করতে পারবেন, কালার গ্যারান্টি আছে, কালার যাচ্ছে না। যার ভালো লাগবে এই সুন্দর থ্রি পিসটা ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আরও একটি সুন্দর কালার দেখাবো। যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনারা রেগুলার পেয়ে যান। তো এখন দেখাচ্ছি আরও একটি সুন্দর কালার। দেখেন এটা কিন্তু আপনার ক্যামেরাতে রেড আসলেও এটা কিন্তু মিষ্টি কালার, ঠিক আছে? মিষ্টি টাইপের সুন্দর একটা কড়া মিষ্টি কালার দেখেন, এবং ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর ফুটছে, দেখার মতো সুন্দর। এরকম শঙ্খ ডিজাইনের ড্রেসগুলো কিন্তু খুবই ভালো লাগে। যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এই হচ্ছে দেখেন অল ওভার ড্রেসটা খুবই খুবই সুন্দর করে কাজ দেওয়া আছে এবং এগুলোর বডি কিন্তু 60 হবে, লং 46-47 হবে। সো এই হচ্ছে একদম হচ্ছে গলার উপরের পোষণে খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিং করে দেয়া আছে। সো গুজরাটি কাজ যারা নেবেন একটু আর্লি হচ্ছে ইয়া করতে হবে, কনফার্ম করতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন স্লিভের পার্টটা, স্লিভসটাও কিন্তু অনেক অনেক সুন্দর করে কাজ দেয়া আছে। আপনার হাতাতে এভাবে একটা কাজ পড়বে। আর এই ছিল জামা এবং ওড়না দেখেন চওড়া করে কিন্তু কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাজ, এই যে এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা, অনেক অনেক সুন্দর। দেখেন এই সাইডটা দেখলেই বুঝবেন যে ফিনিশিং লেভেলটা কতটা সুন্দর এবং সম্পূর্ণ কিন্তু সুই সুতা দিয়ে কাজগুলো করা। মিষ্টি কালারের উপরে একদম ডিপ একটা মিষ্টি কালার, এই যে কালারটা আসছে দেখেন, ডিপ একটা মিষ্টি কালারের উপরে কিন্তু হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে এটা পরলে এবং দেখার মতো সুন্দর। দেখেন আপনি যখন হচ্ছে জামা সালোয়ার ওড়না বানাবেন, এটা যে প্রাইসে আমরা সেল করতেছি এটা মনেই হবে না ওই প্রাইসের একটা ড্রেস, ঠিক আছে? এই ডিজাইনগুলো কিন্তু একদমই নতুন করা, একদমই নতুন আসছে, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, এগুলো কালার যাবে না। আর একটা কালার দেখাচ্ছি, দেখেন এর আগে এই কালারটা কারা কারা পান নাই বলেন, এটা কিন্তু অনেকে চাইছিলেন একদম হচ্ছে এই যে দেখেন এক্স্যাক্ট যেমন কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টেরাকোটা কালার বলে, আবার হচ্ছে ওই যে ইট কালারও বলে। অনেক সুন্দর একটা একদম পোড়া ইটের যে একটা কালার হয়, এই যে সুন্দর একটা কালার। সো এই ধরনের কালারগুলো খুবই আনকমন হয় এবং খুবই সুন্দর। দেখেন একদম কালার মানে গ্যারান্টি পাচ্ছেন, সাথে কিন্তু 100% কটনের একটা ড্রেস, যারা সেমিজ পরতে চাচ্ছেন না এবং কমফোর্টেবল একটা ড্রেস চাচ্ছেন, রেগুলার ওয়াশ করা যাবে এরকম একটা ড্রেস। দেখেন এই ড্রেসগুলা এত সুন্দর কালার, এই যে এক্স্যাক্ট কালার হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। হ্যাঁ হ্যাঁ, এটা কোথা থেকে ধরলাম, খুলে গেছে। আচ্ছা এই যে দেখেন অনেক কাপড় দেয়া আছে কিন্তু, হ্যাঁ 60 বডি দেয়া আছে, যারা 60 আছেন তারা কিন্তু নিতে পারবেন। বডি 60 হবে, লং হচ্ছে আপনার 46 47। এবং এই ডিজাইনটা এত সুন্দর, মাল্টি শেডে কাজ করা, মানে বানানোর পরে সেই রকম একটা সুন্দর লাগবে, দেখেন অনেক অনেক সুন্দর। এবং এই হচ্ছে এটার পেছনের কাজটা, কালারটা খুবই নাইস। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, দেখেন স্লিভসটাও কিন্তু সুন্দর লম্বা করে আসছে। আবার অনেকে এই কালারটা চাইছিলেন, আসলে আমরা তো হোয়াটসঅ্যাপে ওইভাবে নক দিতে পারি না, একটু আপনারা হচ্ছে ভিডিওটা দেখে আমাদের একটু নক দিয়েন, হ্যাঁ, কারণ আপনার যারা নক দেন তারা মানে রেগুলার মেসেজ আসতে আসতে একদম নিচে চলে যায়। আচ্ছা, কালারটা খুবই খুবই সুন্দর দেখেন, এই হচ্ছে এক্স্যাক্ট কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার আঁচলের পোষণটা দেখেন কত মোটা করে কাজ করা এবং কি পরিমাণে ডলার সেটিং আছে, কত নাইস করে কাজ করা। এবং অল ওভার ড্রেস ওড়নার ভেতরেই কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ আছে। অনেক সুন্দর কালার, কালার আসতেছে না, হ্যাঁ এইবার কালারটা আসছে, খুবই সুন্দর, কি বলবো। এই যে দেখেন এক্স্যাক্ট এরকম কালারটা। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনারা চাইলে গিফটের জন্য নিতে পারেন, যেহেতু এগুলো থ্রি পিস আছে, সালোয়ারেও কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। সো গিফটের জন্য, নিজের জন্য যেভাবেই হোক নিয়ে ফেলবেন, কারণ এগুলো কিন্তু দেখা যায় আপনার পছন্দের কালার আপনি সবসময় পাবেন না। এটা কিন্তু সালোয়ারের কাজ আছে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আরও একটি সুন্দর ড্রেস। এবং যারা এখনও হচ্ছে ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যাতে এই সুন্দর ড্রেসের ভিডিওগুলো যাতে আপনারা মিস না করেন। এখন কিন্তু রেগুলারই আমাদের ভিডিও পোস্ট করা হবে। সো দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভেতরে কি যে সুন্দর কাজ, দেখেন কতটা গর্জিয়াস। এটা মনে হয় লাস্ট পিসই আছে, এটা দুই পিস আসছিল। দেখেন কতটা নাইস। এই যে এই সাইডে হচ্ছে এভাবে কাজ, ভেতরে পোষণ এভাবে কাজ, আবার এই সাইডেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। আপনার লম্বাটাও কিন্তু যারা শর্ট আছেন তারা অ্যাডজাস্ট করতে পারবেন। সিমিলার কাজের ড্রেসগুলো নিচ থেকে কাটলেও কিন্তু এখানে কোনো এক্সট্রা প্যানেল নাই যে আপনার কাটা পড়বে। অনেক অনেক সুন্দর দেখেন, এটা সামনাসামনি আরও বেশি সুন্দর। এ ধরনের কম্বিনেশন পাবেন না। এবং ফিনিশিং লেভেলটা দেখেন কতটা হাই, ঠিক আছে। এই হচ্ছে স্লিভসটা মাশাআল্লাহ অনেক নাইস করে কাজ করে, এরকম বরফি ডিজাইন করে দেয়া আছে। এটা হচ্ছে জামা ছিল, অনেক অনেক নাইস ড্রেসটা, আমার খুবই ভালো লাগছে। দেখেন এটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে এই ড্রেসটা, আপনি হাতে পেলে খুশি হয়ে যাবেন মাস্ট বি, কারণ এটার কালারটা সামনাসামনি এত সুন্দর আসতেছে। ক্যামেরা আমার অত ভালো না, আপনারা যাতে সামনে ড্রেসগুলো ভালো পান এটাই আমার কাছে অনেক কিছু, ঠিক আছে। এই হচ্ছে ইয়াটা আঁচলের পোষণের কাজটা, এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু আপনার এভাবে সুন্দর করে ছিটা ছিটা করে দেয়া আছে। এই হচ্ছে।